হ্যাঁ, একদমই ঠিক বলেছ যে খুব ছোটবেলা থেকে খ্রিস্ট উৎসব দেখা এবং সেই গানগুলো শোনা এবং যখন আমরা এখানে পড়াশোনা করি বিশ্বভারতীতে তখন নিয়মিত যাওয়া এবং দেখা, প্রত্যেক বছর, কোনো বছর মিস করতাম না। তো এখনো সেগুলো চলছে এবং আমাদের জীবনের এটা একটা অঙ্গাঙ্গিভাবে একটা অংশ হয়ে গেছে।
এবং উপাসনার গান হয়তো একই থাকে, কিন্তু প্রত্যেক বছর বোধহয় একটা অন্য অনুভব, একটা অন্য
হ্যাঁ,
হ্যাঁ, অন্য রোমাঞ্চ একটা থাকে।
আবেদন নিয়ে।
হয়তো একই গান বারবার হয় কিন্তু সেগুলো কখনো পুরনো হয় না।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, বারবার শুনতে ইচ্ছা করে।
আর সেখানেই বোধহয় প্রার্থনার জোর।
একদমই তাই, একদমই তাই।
হুম হুম।
এবার কি শুনছি?
এবার রবীন্দ্রনাথেরই একটা গান, গানেরও সুরেরও আসনখানি, পূজা পর্যায়ের একটি গান, 1916 সালে লেখা এটা। গানের সুরের আসন খানি পাতি পথে ধারে, ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে, গানের সুরের। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি, ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি, অরুণ আলো খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতের গান খানিতে দাঁড়াও আমার দ্বারে, গানের সুরের আসন খানি পাতি পথে ধারে, ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে, গানের সুরের। আজ সকালে মেঘের ছায়া লুকিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনে, নীল নয়নে কোণে। আজ এলে নতুন বেশে তালের বনে মাঠের শেষে, আজকে এলে নতুন বেশে তালের বনে মাঠের শেষে, অমনি চলে যেও না গো গোপন সঞ্চারে। দাঁড়িয়ে আমার মেঘলা গানের বাদল অন্ধকারে, গানের সুরের আসন খানি পাপি পথের ধারে। ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে গানের সুরের আসন খানি।
বাহ! উত্তীয়দা, এই গানের সুরের আসনখানি কি পবিত্র উচ্চারণ, তাই না? মানে
একদমই তাই, একদমই তাই।
হুম, হুম।
সেই
রবীন্দ্রনাথ তো সারা জীবনই গানের কথা বলে গেছেন এবং সেখানে আনন্দ, প্রেম রয়েছে, যেটা যীশু খ্রিস্টের বাণীর মধ্যেও রয়েছে।
হ্যাঁ। হুম, হুম।
ঠিক ঠিক। এবং আজকে সকালে আমার খুব আশ্চর্য লাগছিল যে আমরা সকাল সকাল অনুষ্ঠানে রয়েছি, কিন্তু আমরা গাইছি যিশুর জন্মের রাতের যখন।
হ্যাঁ। হ্যাঁ।